সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার গ্রামে। তো এই সময়ের যে গ্রামের পরিবেশটা, আমি খুব অবাক যে শহরে যখন আমি এখানে যখন আসছি গত 3-4 দিন আগে, তখন শহরের পরিবেশ হচ্ছে একেবারে বাসায় কিন্তু ডাবল ফুল স্পিডে আমাকে ফ্যান চালিয়ে আমাকে থাকতে হতো। তো এতটা গরম, রাতের দিনে সমান তাপমাত্রা। ঠিক গ্রামে যখন আসছি দেখলাম উল্টো একটু চিত্র, রাতের চিত্রটা একদম উল্টো। অর্থাৎ দিনের বেলায় হচ্ছে গরম ঠিক আছে, কিন্তু প্রচুর বাতাস, আর রাতে আমাকে বড় কম্বল না হলেও ছোট কম্বল বের করতে হয়েছে। অর্থাৎ শীত রাতে একদম সন্ধ্যার পর থেকে ভোর পর্যন্ত পুরোটাই শীতের আমেজ, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের মতো। অথচ এখন কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি। গ্রামের যে পরিবেশটা হচ্ছে একেবারে শহর থেকে একেবারে ভিন্ন। তো আপনারা যারা চান যে শহর ছেড়ে গ্রামে একটু নির্জন পরিবেশে বা একটা কোমল পরিবেশে কাটাতে চান, তারা এখনই এই সুযোগটা হাতছাড়া করবেন না। আপনারা গ্রামে যাবেন এবং গ্রামের যে ফসলে মাঠ দেখেন, আসলে মাঝে মাঝে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে শীতকালের গ্রামের পরিবেশটা যখন দেখা যায় এদিকে একদম খালি মাঠ বা একটু পানি জমে আছে, তখন ধানের চারা রোপণ করা হয়, ওই দৃশ্য আমি দেখিয়েছি। এরপরে ধানের চারাটা যখন একটু বড় হলো সেটা, এবং সেই চারাটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন দেখেন পরিপূর্ণতা পেল। এবং দেখেন এখন পুরোটা ধানের চারায় এখন ধান আসা শুরু হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু ধান পেকে যাবে। বিশেষ করে ঈদ উদযাপন করতে এসেছি আমরা। এই সময়টাতে ঈদের যে যারা আপনাদের বন্ধুবান্ধব বা প্রতিবেশী, তাদের সাথে একটু সময় কাটান এবং গ্রামে একটু হাঁটবেন। বিশেষ করে সন্ধ্যার পর বা রাতে হাঁটাহাঁটি করলে আপনারা দেখবেন কতটা ভালো লাগবে, যে কোলাহল ছেড়ে একেবারে নির্জন একটা চমৎকার একটা পরিবেশ আপনার মনকে অবশ্যই প্রফুল্লতা এনে দেবে এবং উজ্জীবিত করবে। তো এই হচ্ছে আপাতত আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম এবং চেষ্টা করব গ্রামের আশেপাশের অন্যান্য চিত্র মিলিয়ে আপনাদের কাছে কিছু ভিডিও তুলে ধরার জন্য। আশা করি আমার এই পেজ এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন।